বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেনজারের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, তারপরে মেন ভিডিওটা স্টার্ট করব। তো বন্ধুরা, আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা আমাকে দিয়ে করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরো ডিটেলসটা ভালো করে জেনে তারপরে আপনারা আমাকে পাঠাবেন। কারণ এই বিষয়টা নিয়ে আগামী একটা ভিডিওতে কবিরের সঙ্গে আমার একটু গণ্ডগোল হয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, আমি আপনাদের যে ভিডিওগুলো করে দিই, আপনাদের কাছ থেকে আমি টাকা নিই না, সেটা আপনারা সবাই ভালোভাবেই জানেন। তো সত্যি কথা বলতে বন্ধুরা, এই বিক্রির অ্যাডগুলো নিয়ে আমি কারোর সঙ্গে ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়াতে চাই না। তাই বলবো, আপনাদের বিক্রির অ্যাডগুলো করাতে হলে অবশ্যই পুরো ডিটেলস আপনারা আমাকে পাঠাবেন, তারপরে আপনাদের অ্যাডগুলো আমি করিয়ে দিব। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয়। বন্ধুরা, আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক, আপনারা পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, स्ट्रेंजर का छोटा तीन सौ वाट का एम्पलीफायर एक बिक्री है। एम्पलीफायर में बड़ा सारा कोई काम वाम हुआ नहीं है, टुकी टाकी काम अभी तक हुआ है एम्पलीफायर में। रनिंग कंडीशन में है अभी तक एम्पलीफायर। तो ये बहुत ही पुराना मॉडल का एक एम्पलीफायर है स्टेंजा तीन सौ वाट का। तो ये एम्पलीफायर आप लोगों को मिल जाएगा पूर्व बर्धमान में। तो आप लोग स्टेंजा तीन सौ एम्पलीफायर ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ স্টেঞ্জারর ছোট্ট এমপ্লিফায়ার ଗୋଟେ বিক্রি হয়েছি তিনশো ওয়াটর। এ এমপ্লিফায়ারটা বহুত ही তোমার পুরনা মডেলর এমপ্লিফায়ার। তোমার এমপ্লিফায়ারর বড় সড়ো তোমার কাম বাম হয়নি, তো তোমার রানিং কন্ডিশনের মধ্যেই হচ্ছি এই এমপ্লিফায়ারটা। তোমার এটা হচ্ছে বর্ধমানর, পূর্ব বর্ধমানর। তো তোমার এই তিনশো স্টেঞ্জারর এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব, ମୋ দেয়া নম্বরের যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেঞ্জারের ছোট এমপ্লিফায়ার একটা বিক্রি আছে তিনশো ওয়াটের। এই এমপ্লিফায়ার কন্ডিশনটা ভালো আছে, এমপ্লিফায়ারে বড় সড়ো কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি, টুকিটাকি কাজকর্ম হয়েছে এই এমপ্লিফায়ারে। তো এমপ্লিফায়ারটা রানিং আছে, কন্ডিশান ঠিকঠাকই আছে। তো এটা আছে পূর্ব বর্ধমানে। তো আপনারা যদি এই তিনশো ওয়াটের স্টেনজারের এমপ্লিফায়ারটা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। পুরনো মডেলের তিনশো ওয়াটের স্টেনজারের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এমপ্লিফায়ারে বড় সড়ো কাজকর্ম সেরকম কিছু হয়নি, টুকিটাকি কাজকর্ম হয়েছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে এমপ্লিফায়ারটা। তো এই এমপ্লিফায়ারটা আছে পূর্ব বর্ধমানে। তো বন্ধুরা আপনারা যদি এই স্টেনজার তিনশো ওয়াটের এমপ্লিফায়ারটা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।